ফাইনালি বন্ধুরা, suzlon energy এই শেয়ারে Q2 result চলে এসেছে এবং রেজাল্ট খুবই ভালো এসেছে, যেটা আমি আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়েছি এবং আপনারা হয়তো কি বিভিন্ন ভিডিওতে দেখেছেন। আজকের ভিডিওতে Q2 result নিয়েও আলোচনা করব এবং কিছু নতুন তথ্য নিয়ে আলোচনা করব যে সাপোর্ট বা রেজিস্ট্যান্ট কোথায় হতে পারে বা এখন কী কী পজিশান নেওয়া যেতে পারে। তো ভিডিওটি মন দিয়ে দেখুন যদি আপনার কাছে এই শেয়ারটি থাকে বা নেওয়ার কথা চিন্তাভাবনা করছেন। তো suzlon energy 5 দিনে প্রায় 2% মতো রিটার্ন দিয়েছে, ওঠা শুরু করছে। এক মাসের রিটার্ন যদি আমরা দেখি তাহলে 10% থেকে 11% রিটার্ন। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 6 মাসে আস্তে আস্তে দেখুন এখানে বটম বানিয়ে শেয়ারটি কিন্তু ওঠার চেষ্টা করছে। এই যে লাল লাইনটা আছে এখানে বটম বানিয়েছে, বানিয়ে কিন্তু ওঠার চেষ্টা করছে এবং বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট একটা রেজিস্ট্যান্ট। কেন? দেখুন এই শেয়ারটি এখানে উঠেছিল, উঠে এইভাবে পড়ে ওঠার চেষ্টা করছিল, এই জায়গাতে একটা রেজিস্ট্যান্ট ফেস করে অর্থাৎ 60 টাকার প্রাইসে উঠে আবার পড়া শুরু করে, আবার এসে কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়েছে, তাই তো? তো এই জায়গাতে একটা রেজিস্ট্যান্ট আছে এবং যে পরিমাণে ভালো রেজাল্ট এসেছে সেই রেজাল্টের বেসিসে বলা যেতে পারে যে বর্তমানে এই শেয়ারটি এই 60 টাকার রেজিস্ট্যান্টকে ব্রেক করে ওপরের দিকে ওঠার একটা সম্ভাবনা আছে, অবশ্যই সম্ভাবনা আছে, কারণ রেজাল্ট তাবড়তোড় এসেছে। চলুন রেজাল্টটাকে দেখিয়ে দিই, তারপরে টেকনিক্যাল অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো যে কোথায় সাপোর্ট বা কোথায় রেজিস্ট্যান্ট, সেটা শেষে বলবো। ওকে, সবার প্রথমে যদি আমরা এখানে ইনকামটা দেখি, ইনকামটা আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে ছিল কত? 2121 কোটি সেলস বা ইনকাম, সেটা আগের কোয়ার্টারে কত ছিল? 3165 কোটি এবং এই কোয়ার্টারে কত এসেছে? 3897 কোটি। মানে ইয়ার অন ইয়ার যদি আমরা দেখি তাহলেও ভালোই পরিমাণে জাম্প, এবং কোয়ার্টার অন কোয়ার্টার দেখলেও অনেকাংশে জাম্প আছে ইনকামে, তাহলে ইনকামটা কিন্তু গুড, ভালো। এরপরে আমরা দেখব এক্সপেন্স, অর্থাৎ কোম্পানির খরচ কত কী হয়েছে। এবার টোটাল এক্সপেন্সে যদি আমরা যাই, এই যে এক্সপেন্সের লাইন, এক্সপেন্সে আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে খরচ হয়েছিল 1919 কোটি, আগের কোয়ার্টারে খরচ হয়েছিল 2705 কোটি, এই কোয়ার্টারে খরচ হয়েছে 3334 কোটি। তাহলে এক্সপেন্সটাও বেড়েছে, কিন্তু এক্সপেন্স বেড়েছে মানে ইনকামের থেকে এক্সপেন্সটা কম, তাহলে কোম্পানি অবশ্যই প্রফিট করেছে। এরপরে দেখা যাক কতটা প্রফিট করেছে। নেট প্রফিট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো নেট প্রফিট, এই দেখুন net profit per the period, এখানে দেখুন আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল? সেপ্টেম্বর কোয়ার্টারে 200 কোটির প্রফিটটা ছিল, আগের কোয়ার্টারে কত ছিল? 324 কোটি, মানে হালকা ফুলকা জাম্প। কিন্তু এই কোয়ার্টারে দেখুন মারাত্মক মারাত্মক পরিমাণে জাম্প এসেছে suzlon এনার্জির Q2 রেজাল্টে, 1279 টাকা, সরি 1279 কোটি টাকা। এটা তার কোয়ার্টার টুর প্রফিটটা, যেটা আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টার ছিল 200, 200 থেকে এখানে 1200-র বেশি। তাহলে ভাবুন যে রেজাল্ট কত সুন্দর এসেছে। এই জন্য প্রথমে বলেছিলাম যে সুজলন এনার্জির 60 টাকার যে প্রাইস, যেটা রেজিস্ট্যান্ট, সেটাকে সম্ভবত ব্রেক করে উপর দিকে ওঠার একটা সম্ভাবনা আছে, তাবড়তোড় সম্ভাবনা আছে। হ্যাঁ, আমি যদিও আপনাদের কোনো বাইসেল অ্যাডভাইস করছি না, কিন্তু সম্ভাবনা আছে, তাবড়তোড় এসেছে। এবং এছাড়াও আজকে আরও অনেকগুলো, এবং এছাড়াও আরও অনেকগুলো কোম্পানি আছে যাদের রেজাল্ট কিন্তু গতকাল দারুণ এসেছে। এবং এর যদি আমরা ইপিএস দেখি, ইপিএসটা দেখুন, আর্নিং পার শেয়ার আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টার ছিল 0.15, আগের কোয়ার্টারে ছিল 0.24, এই কোয়ার্টারে এসেছে 0.93, মানে ইপিএসও ভয়ঙ্কর পরিমাণে জাম্প এসেছে, আর্নিং পার শেয়ার যেটাকে বলে। তাহলে কোয়ার্টার টু রেজাল্ট suzlon energy দারুণ এসেছে, দারুণ। ওকে, কিন্তু এটা মাথায় রাখবেন যে 60 টাকার প্রাইসকে যদি ব্রেক করে তাহলে কিন্তু এখান থেকে একটা আপসাইড মুভমেন্ট, অর্থাৎ ভালো মতো একটা রিটার্ন দিতে পারে। এবং এছাড়া যদি আপনারা সুইং ট্রেডিংয়ের জন্য যোগাযোগ করতে চান বা আরও সঠিকভাবে সুইং ট্রেডিং, কারণ দেখুন share market এ অনেকে বহুভাবে কাজ করছে, কে সুইং ট্রেডিং করছে, কে ডে ট্রেডিং করছে, কে ইন্টারডে ট্রেডিং করছে, কিন্তু সঠিকভাবে যদি নিজের প্রফিটটাকে বাড়াতে চান তাহলে সঠিকভাবে শিখে সঠিকভাবে কাজ করুন। আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে সিম্পলি আপনি আমাকে হাই লিখে মেসেজ করতে পারেন। সুইং ট্রেডিং, ডে ট্রেডিং এই রিগার্ডিং, ওকে, তো আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের free WhatsApp group, free Telegram গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন, সেখানে বিভিন্ন নিউজ সবার আগে আমি আপডেট করে থাকি।